আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর দুধ দিয়ে ভীষণ মজার রোল বানিয়ে দেখাবো। প্রথমে চুলায় প্যান বসিয়ে এক কাপ লিকুইড দুধ আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। এখন আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই চামচ, দিয়ে নেড়ে চেড়ে জাল করে নিব। আর দিয়ে দিলাম রেড ফুড কালার সামান্য পরিমাণে, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। এখন নেড়ে চেড়ে ঘন করে নিব। যখন এরকম ঘন হয়ে আসবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কয়েক পিস পাউরুটি নিয়েছি, সাইডের অংশগুলো কেটে নিচ্ছি। এখানে বড় সাইজের পাউরুটি নিতে হবে, তাহলে রোল করতে সুবিধা হবে। সবগুলো আমি এইরকম করে কেটে নিয়েছি। এখন এখানে লিকুইড দুধ নিয়েছি এক কাপ, জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে চুবিয়ে চেপে চেপে তারপরে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ওগুলো আমি পাউরুটির উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সমান করে দেব। দিয়ে তারপরে রোল করে নিতে হবে। এরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেলে আমি এখানে নারিকেলের গুঁড়া নিয়েছি, এই নারিকেলের গুঁড়ার মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। হয়ে গেল ভীষণ মজার পাউরুটির রোল। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।